এখানে দেখতে পারতেছেন অনেক রকমের খাবার আইটেম আছে, দেখেন 75 পয়সা করে। সো গাইজ, এটা ফ্রাইড রাইস নিছি, এটা নুডলস, এটা পাস্তা, এটা হচ্ছে ক্যাশনাট, আকাশ, আশেপাশে গাছ, ঠিক আছে, আমার পিছনে নাগরদোলা আছে। Hello lovely peoples, welcome to my YouTube channel and Facebook page. তো আমি আজকে আসছি TSC-তে। তো এখানে প্রায় আসা হয়। আগের যেমন ভাবটা ছিল এখন সম্পূর্ণ চেঞ্জ। আগে এই যে ফুড কার্টগুলো দেখতেছেন এগুলা সব বাহিরে বসতো, তখন বাহিরে খাবার সেল হতো। এখন ভিতরে একদম জমজমাট একটা পরিবেশ হয়ে গেছে, সব হচ্ছে মেলার মতো করে বসে খাবার সেল দিচ্ছে। একটা ফুড স্টল আমার কাছে খুব ইউনিক লাগছে। তো এই ফুড স্টলটা হচ্ছে বেসিক্যালি বুফে স্টাইলের, যেমন বুফেতে খাবার অনেক খাবার থাকে, আমরা ওইখান থেকে আমাদের মতো চুজ করে খেতে পারি। তো এইটা হচ্ছে একদম সেম। তো আসেন আপনাদের খাবারগুলা দেখাই। তো এখন আমরা ফুড কার্টটা দেখব এবং খাবারগুলা দেখব। চল, এখানে দেখতে পারতেছেন অনেক রকমের খাবার আইটেম আছে, দেখেন, যেটা দেখে আমরা বুঝতে পারছি এখানে হিউজ পরিমাণ সেল হয়। তো ফুড কার্টের সব থেকে বেশি ইউনিক যে ব্যাপারটা সেটা হচ্ছে এখানে দেখতে পারবেন যে প্রতি গ্রাম 75 পয়সা করে। তো আপনারা যা যেমন মন চায় তেমন খাবার আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। তো প্রতি গ্রাম মামা মাত্র 75 পয়সায় কিভাবে দিচ্ছে, ফুড স্টলের যে মামাটা আছে এখন এই মামার থেকে আমরা জেনে নেব। আসেন তো মামা, আপনি কিভাবে কেমন সেল দিচ্ছেন?
এখানে হচ্ছে আমাদের ওজন হিসেবে সব কাস্টমারের পছন্দ অনুযায়ী খাবার নেবে, এখান থেকে নেওয়ার পরে এখানে ওজন দেবে, প্রতি গ্রাম 75 পয়সা করে হিসাব করা হবে। এখানে আপনার যেমন আছে চিকেন ফ্রাইড রাইস আছে, এখানে ক্যাশনাট সালাদ অল ফেমাস, এখানে আপনার আছে white sauce pasta, coleslaw salad, chickpeas salad, mix bean salad, Russian salad, এখানে হচ্ছে আপনার chicken sausage, Korean barbecue chicken all famous, এটা Chinese vegetable fried rice, vegetable chowmein, red sauce pasta, chilli chicken, তারপর এখানে হোয়াইট সস পাস্তা, এখানে মিক্স বিন, সরি এটা হচ্ছে আপনার চিকেন মেক্সিকান চাউমিন, এটা সয়াবল।
তো মামা আমার কাছে প্রশ্ন হচ্ছে খাবার আইটেম, তাই না? এগুলা যদি আমরা বাইরে থেকে খেতে যেতাম এক একটার প্রাইস এক এক রকমের হবে, কোনোটা বেশি কোনোটা কম। তো আমার প্রশ্নটা হচ্ছে যে আপনি এত কম বাজেটে সবগুলো আইটেম সিমিলার ভাবে কেমন করে সেল দিচ্ছেন?
এখানে হচ্ছে আপনার যে খাবারের যে যারা মানে বিজনেস করে, এখানে আপনার খাবারে কখনো যে লাভ লোকসান এটা হয় না, মানে বেশিরভাগই প্রফিটটা থাকে আমাদের। আপনার যেমন যমুনা ফিউচার বলেন বা আপনার বসুন্ধরা সিটি বলেন বা ইউনিমার্ট বলেন, যে ওইখানে গেলে আপনার ম্যাক্সিমাম 99 করে পাবেন, কিন্তু আমরা পুরো ইউনিক টাইপের যেহেতু আমরা ফুটপাতে বসছি, যার জন্য আমরা 75 করে রাখছি আমরা।
তো বেসিক্যালি আপনি বলতে চাচ্ছেন যে শপিং মলগুলা থেকে আপনি কম দামে সেল দিচ্ছেন, প্লাস হচ্ছে ওদের থেকে খাবার কোয়ালিটি বেস্ট দিচ্ছেন।
হ্যাঁ। হ্যাঁ, ইনশাল্লাহ এটা দিচ্ছি। আপনার বসুন্ধরা যে কোয়ালিটিটা যা পাবেন বা যমুনা ফিউচারে যে কোয়ালিটি পাবেন সেম কোয়ালিটিটাই আমাদের এখানে পাবেন এটা। কারণ আপনার যে বসুন্ধরা যে শেপটা ছিল ওই শেপটাই আমাদের দ্বারাই আমরা রান্না করা হচ্ছে এগুলো সব ওই শেপ দ্বারাই।
মানে ওইখানে যে শেফ সেম শেপ দিয়ে এখানে রান্নাও হচ্ছে।
জি জি হ্যাঁ। আপনার হচ্ছে এই ইউনিমার্ট বা বলেন বা বসুন্ধরা সিটি বলেন, যেখানে বলেন আপনার 99 করে নিচ্ছে। আর আপনার মানে ওরা মানে সেলটা বেশি নিচ্ছে, কিন্তু আমার এখানে আপনার চাচ্ছি যে আমার সেল হোক বেশি, লাভ কম হোক, আমি চাচ্ছি সেটা।
জি। তো গাইজ এখন মামার থেকে আমরা কাস্টমাইজ করে এই ফুড কার্ট থেকে এখন আমি খাবার নিব। তো দেখেন আমার সাথে কি কি খাই, কিভাবে খাই এবং দামটা এক্সাক্ট কত আসে। সো গাইজ দেখেন, এটা হচ্ছে ফ্রাইড রাইস। বাইরে থেকে কিনতে গেলে নর্মালি আমাদের কত, আমরা যদি নর্মাল স্ট্রিটেও যদি আমরা এটা খেতে যাই তো আপনার এই ফ্রাইড রাইস আর ভেজিটেবল অ্যাটলিস্ট আপনার 70 থেকে 80 টাকা করে পড়বে পার প্লেট। আমরা এখানে মাত্র 75 পয়সায় পেয়ে যাচ্ছি প্রতি গ্রাম, তাহলে বুঝেন। আর এটা হচ্ছে আপনার পুরা হচ্ছে বুফে স্টাইলের, আমাদের যতটুকু প্রয়োজন যেভাবে প্রয়োজন আমরা সেটা সেভাবে খেতে পারতেছি।
One eternity later.
কই মামা, মামা এটা একটু আমাকে ওয়েট করে দেন। তো ওয়েটটা দেওয়ার সিস্টেম হচ্ছে এইটা।
এখানে হচ্ছে আপনার যে 75 পয়সা ওইটা দেওয়া, আর এখানে আপনার যে টাকা, আর এটা গ্রাম। এখানে আসছে আপনার 239 টাকা 319 গ্রাম।
ওকে মামা, আমার টোটাল তাহলে কত আসতেছে?
একটু খাবার দিয়ে দিই, হ্যাঁ?
ওকে,
আমরা এখানে আপনার কম দিই না কোনো কাস্টমারকে, আমরা পারলে বেশি দিই, 240 টাকা।
240 টাকা। ওকে। সো গাইজ দেখলেন এত কোয়ান্টিটির খাবার আমরা মাত্র কত টাকায় পেয়ে গেলাম। তো এখন আমরা এটা টেস্ট করব আর এটা রিভিউ দিব যে এটা খেতে কেমন। জি মামা,
মানে আপনার বলছিলাম যে হয়তোবা দেখতে পাচ্ছেন যে কম খাবার, কিন্তু ফুটপাতে এরকম মানে একসাথে এতগুলো খাবার কখনো পাবেন না।
জি মামা।
যার জন্য হয়তো মনে হইতে পারে যে আপনার সেট মেনুতে আরো বেশি খাবার পাবো, হয় মনেই হইতে পারে।
মামা আপনার যে সিস্টেমটা, যে সেল দেওয়ার, এটা হচ্ছে আমার কাছে খুব ইউনিক লাগছে, তার জন্য আমি আজকে ভিডিও করতে আসছি। পাশাপাশি হচ্ছে আপনার এই যেভাবে সেল দিচ্ছেন এর লুকসটা অনেক কিউট আসছে। তো আমরা এখন খাবারটা খাবো, খেয়ে আপনাকে কিন্তু মামা অনেস্ট রিভিউ দিব। ভালো হলে ভালো বলবো, খারাপ হলে কিন্তু খারাপ বলবো,
অবশ্যই অবশ্যই অবশ্যই।
गजब बेइज्जती है।
হ্যাঁ, না না সমস্যা নেই, যেটা।
পরে কিন্তু কিছু বলতে পারবেন না। সো গাইজ, এখন হচ্ছে আমরা খাবো, তারপর হচ্ছে এটা রিভিউ দিব যে টেস্টটা কেমন আসছে। তো আপনারা আরেকবার প্লেটের লুকটা দেখে নেন। সো গাইজ, এটা ফ্রাইড রাইস নিছি, এটা নুডলস, এটা পাস্তা, এটা হচ্ছে ক্যাশনাট সালাদ, এটা একটা সালাদ, এটা হচ্ছে ওই যে ভেজ, এটা হচ্ছে চিকেন ফ্রাই। এখানে আরও আছে, এখানে হচ্ছে আপনার এই যে সয়াবিন দিয়ে যে একটা মিক্স ভেজিটেবল বলেন যাই বলেন, এখানে রেড সস পাস্তা আছে, এখানে একটা বিনসের সালাদ আছে। তো এতগুলো আইটেম গাইজ আমরা পেয়ে যাচ্ছি এত কম দামে। Can you imagine? এগুলা যদি আমরা কোনো বড় রেস্টুরেন্ট বা খাবার স্টল থেকে খেতে যেতাম, আমাদের না হয় আপনার 1000 টাকার উপরে বাজেট উঠে যেত। এত কম প্রাইসে কিন্তু আমরা এতগুলা খাবার বাইরে থেকে খেতে পারতাম না। সো গাইজ, এখন আমরা অনেস্ট রিভিউ দিব যে এটা খেতে কেমন আসছে। সো গাইজ দেখেন, একটু লাইট অন করছি আপনাদের দেখানোর সুবিধার্থে। দেখেন খাবারগুলো দেখতে কতটা টেস্টি দেখা যাচ্ছে। হ্যাঁ, সো গাইজ আপনারা আবার আমাকে ভূত ভেবে জানি ইগনোর করেন না, এটা কিন্তু ফ্ল্যাশ লাইটের জন্য এমন দেখা যাচ্ছে। সো গাইজ আপনারা আমার আশেপাশের ওয়েদারটা দেখেন, এত সুন্দর ওয়েদারে বসে এত টেস্টি ফুড এনজয় করতে আপনাদের অবশ্যই মন চাচ্ছে। আমি এখন যেখানে বসে খাবারটা টেস্ট করব, আশেপাশের ওয়েদার দেখেন, উপরে খোলা আকাশ, আশেপাশে গাছ, ঠিক আছে, আমার পিছনে নাগরদোলা আছে, আশেপাশে কিছু আপুরা আছে সেম খাবার যারা বসে টেস্ট করতেছে। তো স্টলটা এমন যে এখানে সবসময় ভিড় লেগে থাকে। তো আমার এই খাবারটা নেওয়ার জন্য আমার মিনিমাম আধা ঘন্টা ওয়েট করা লাগছে, তারপরে যে স্টলটা ফাঁকা হয়েছে এখন। তো আমরা এখন খাবারটা টেস্ট করব আর আপনাদের অনেস্ট রিভিউ শেয়ার করব যে কেমন লাগছে খাইতে। তো এখন আমরা আগে আগে আমরা রাইসের থেকে ট্রাই করি, ঠিক আছে? সো এটা হচ্ছে এই যে সালাদ, এটা হচ্ছে রাইস অ্যান্ড টেস্টি আছে। এটা হচ্ছে আপনার সালাদটা হচ্ছে সুইট অ্যান্ড সাওয়ারের একটা কম্বিনেশন, আর ফ্রাইড রাইসটা মোটামুটি অনেক ভালো বলা যায় না, বাট আপনার বাজেট ওয়াইজ একদম কোয়ালিটি টপ not best আসছে। এবার হচ্ছে আমরা একটু চাউমিনটা ট্রাই করি। আসে না দেখছেন, সামথিং এতটা ভালো বলবো না। এখন আমরা হচ্ছে হোয়াইট সস পাস্তাটা ট্রাই করি। ঠিকঠাক।
এটা হচ্ছে রেড সস পাস্তা। এটা হচ্ছে সয়াবিন থাকে না, যেটা হচ্ছে নর্মালি বাসায় রান্না করে, এটা হচ্ছে সয়াবিন দিয়ে গ্রেভি দিয়ে হচ্ছে একটা কি বলে একটা কারি টাইপের করছে। তো এটা টেস্ট করে জানাবো যে এটার টেস্টটা কেমন। এটা বাজে, ভালো না। এখানে আছে সসেজ। সসেজটা আমি ফ্রাইড রাইস দিয়ে ট্রাই করব। অ্যাভারেজ। আর এখানে আছে ক্যাশোনাট সালাদ। এখানে দেখেন দেখা যাচ্ছে নাটস আছে, চিকেনের পিস আছে। তো কোয়ালিটি ওয়াইজ, কোয়ান্টিটি, প্রাইস। তো আপনারা এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে ক্যাশোনাট সালাদ। এখানে নাট আছে, তারপরে হচ্ছে ক্যাপসিকাম আছে, চিকেন আছে, কোয়ান্টিটি গুড বলবো। সো এটা ট্রাই করে এটা রিভিউ দিব, মজা। আর এখানে বাদ আছে আরেকটা আইটেম, সেটা হচ্ছে ফ্রুট অ্যান্ড ভেজিটেবল সালাদ। এটা হচ্ছে ফ্রুট অ্যান্ড ভেজিটেবল সালাদ, যেটা মামা বললো, এটা হচ্ছে সেটা। এখানে আমি দেখতেছি এটা কি অ্যাপেল? I guess এটা অ্যাপেল হবে। ট্রাই গাইজ, এটাকে কি করছে জানেন? এটাকে মেয়োনিজ দিয়ে, অ্যাপেল দিয়ে, ভেজিটেবল দিয়ে বানাইছে। তো মেয়োনিজের সাথে যে কোনো ফ্রুটসের কম্বিনেশন কিন্তু ভালোই যায়, তো এটাকে ভালো বলা যায়, খারাপ না। আর আমাদের হাতে আর একটা আইটেম আছে, যেটা হচ্ছে এই চিকেন ফ্রাইটা। মামা বলছে যে এটা চিকেন ফ্রাইটা স্পেশাল, এটা ট্রাই করে দেখবো যে এইটার টেস্টটা কেমন। এটাও আমরা ফ্রাইড রাইসের সাথে ট্রাই করবো, যেহেতু চিকেন ফ্রাই সেহেতু একটু ফ্রাইড রাইসের সাথে ট্রাই করা বেটার I guess. এটা মজা ছিল। সো গাইজ, আমি মাত্র টেস্ট করলাম, আমার কাছে কিন্তু টেস্টটা খুব ভালো লাগছে বলতে পারেন যে প্রাইস ওয়াইজ খাবারটা একদম পারফেক্ট ছিল। সো এক একজনের টেস্ট বাড কিন্তু এক এক রকম থাকে, সবার টেস্ট বাড কিন্তু সিমিলার হয় না। According to my taste bud it's good. So আপনারা এখানে কারা কারা আসছেন, খাবারটা ট্রাই করছেন, তারা অবশ্যই কিন্তু আমাকে জানাবেন কমেন্ট সেকশনে যে খাবারটা কেমন আসছে। আর যারা ট্রাই করেন নাই তারা তো অবশ্যই একবার এসে ট্রাই করেই যাবেন, must have. So bye lovely peoples and take care, tata.